পরিত্যক্ত বাড়ির ঝোপ জঙ্গল পরিষ্কার করার সময় কুয়োর স্ল্যাব ভেঙে নিচে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধের। আজ মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মন্টু সর্দার, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ি ফুলিয়ার ভেলগড়িয়া এলাকায়। দীর্ঘ দশ বছর ধরে ওই বাড়ির ঝোপ জঙ্গল পরিষ্কারের কাজ করতেন মন্টু। প্রতি মাসে একবার দুবার করে গিয়ে কাজ করতেন তিনি। এই দিনও গিয়েছিলেন একই কাজে। আর জঙ্গল পরিষ্কার করার সময় কুয়োর স্ল্যাব ভেঙে ভেতরে পড়ে গিয়ে তিনি গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং দমকল বাহিনী। দীর্ঘ প্রচেষ্টার পর সরু ওই কুয়ো থেকে বৃদ্ধকে উদ্ধার করা সম্ভব হয়। উদ্ধারের পর তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ওনাদের বাড়িতে অনেক দিন যাবতই কাজ করে, মাসে একবার দুবার। তো আজকে ওই পেছনের জঙ্গলগুলো সাফ করতে করতে হয়তো ওই কুয়াটার স্ল্যাবের উপর দাঁড়িয়েছিল, ওই স্ল্যাব সব ভেঙে ভেতরে ঢুকে গেছে।
কজন পড়েছে?
একজনই পড়েছে ওই লোক।
এখন কি পরিস্থিতি?
এখন ফায়ার ব্রিগেড এসেছিলো, পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেড ওনাকে ওখান থেকে তুলে গাড়ি করে নিয়ে গেলেন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পরেশনাথ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।